Good morning everyone, আজকে হচ্ছে বুধবার আর আজকে কিন্তু ষষ্ঠী। তো কে কে ষষ্ঠীতে গেছো অবশ্যই জানিও। আর আমার কপালে তো ষষ্ঠী জুটলো না, আজ দশ বছরে বিয়ে হয়েছে, কোনোদিনও কিন্তু ষষ্ঠী দেখতে পারিনি। তো যাই হোক, ফৌজিদের বউগুলো কিন্তু মানে শুধু আমি বলে না, অনেকেই আছে যে কপালে এখনও পর্যন্ত ষষ্ঠী জোটেনি, কিন্তু তবুও কিন্তু আমরা কষ্ট হলেও কষ্টটাকে কিন্তু মুখ বুজে কিন্তু সহ্য করি। কেন কি পরিস্থিতি আর সময় এই দুটোকে নিয়ে আমাদের চলতে হয়। তো সেই কারণে কষ্ট হলেও তো কিন্তু আমরা চুপ করে থাকি, কষ্টটাকে মেনে নিই। তো সবাই আমরা, আমি একা না, আমার মতন যারা যারা কোয়ার্টারে আছে তারা কিন্তু সবাই এইভাবে মেনে চলছে।
তো দেখো এখন একটু বাজারে যাচ্ছি, সবজি বাজার করব। আর কালকে তো বৃষ্টি হয়েছিল, মানে বাড়ি আসার পরেও আর কি ভীষণ বৃষ্টি হয়েছিল, ঠিক আছে। তো চলো সবজি টবজি নেব, আর মাছ ভালো পেলে মাছ নেব। তো চলো, আর আজকে তো ষষ্ঠী, তো চলো।
তো দেখো বাজারে চলে এসেছি আর প্রথমেই নেব মাছ। আজকে যেহেতু ষষ্ঠী, তো ষষ্ঠীতে কিন্তু দুপুরবেলা সবাই চিড়ে দই খই খায়, আমাদের মধ্যেও আছে, কিন্তু আমি এবার আর খেলাম না, ভাবছি দুপুরে একেবারে মাছ তরকারি ভাতই রান্না করব। তো দেখো সবজি নেব আর সাথে কিন্তু তোমার একটু সবজিও নেব। তো প্রথমে মাছটা নিয়ে নিই, নিয়ে নিয়ে তো তারপরে সবজির দোকানে যাব সবজি নিতে।
তো দেখো সবজি নিতে এসেছি, সবজি বেশি নেই দেখছি, মানে বাজারে আসলে ওটাই হয়ে যায় যে কি নেবো কি নেবো হয়ে যায়, কিছু মানে থাকে তবুও মনে হয় যে কিছুই নেই। তো চলো ওই আসলে তো ভেন্ডি নিই, ছেলেরা ভেন্ডি খেতে ভালোবাসে, ভেন্ডিটা নেওয়া হচ্ছে। আর ওই দিক থেকে নিয়েছি তোমার বটবটি কি লাফা বলে কি জানি না, বড় বড়।
বাইরে কি রোদ্দুর সত্যি মানে। তো দেখো তারপরে বাজারঘাট করে চলে এসেছি আর এক ট্রে ডিমও নিয়ে এসেছি, আর সাথে কিন্তু রুই মাছ নিয়েছি, আর আর এটা নিয়েছি মোরলা মাছ। তো এটা রসুন পেঁয়াজ দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে। তো চলো আগে ডিম টিমগুলো সব তুলে নিই, তো তারপরে মাছগুলো সব বাছাখোটা করব। কেটে দিয়েছি, কেটে দিলেও দেখবে আষ্টে টাষ্টে ভালোই লেগে থাকে। আর আজকে আর মাংস টাংস খেলাম না, কেন কি কালকেই দেখেছিলাম আমরা বাইরে থেকে খাওয়া দাওয়া করে এলাম, ওই কারণে ভাবছি থাক আজকে সিম্পল মাছের ঝোল ভাত রান্না করব। তো এই যে ডিম টিমগুলো সব তুলে নিচ্ছি, আজকে সব তুলেই নিচ্ছি, অন্য অন্য দিন রেখে দিই, আজকে যেহেতু হাতে একটু টাইম আছে ওই কারণে ধীরে সুস্থে কাজকর্মগুলো করছি। তো এই যে চলো মাছ টাছ বাছতে কিন্তু বেশ অনেক টাইম লাগবে, তো তার আগে ভাবছি সবজি নিচ্ছি, সবজিটাও গুছিয়ে নিই। তো এই যে সবজি বলতে একটা নারকেল নিয়েছি, নারকেলের চাটনি বানাবো, ইডলি যেদিন বানাবো, তো সেই কারণে নারকেলটা এনে রেখে দিলাম। আর এর মধ্যে কিছু সবজি আছে তোমার, করলা নিয়েছি, সাথে পাঁচশো গ্রাম বিট আছে, আর তোমার বেগুন নিয়েছি কিছু, তো এই নিয়েছি সবজি। বাজারে গেলে ভাবি সবজি কী নেবো কী নেবো, মানে ভেবেই পাই না। আর ভেন্ডি আছে, পাঁচশো গ্রাম ভেন্ডি নিয়েছি, সাথে এই যে বরবটি না লাফা কি জানি না, আর রসুন, ব্যাস এইটুকুই কিন্তু সবজি নিয়েছি। তো চলো, আর এইদিকে দেখো হাজব্যান্ড কিন্তু ভুট্টাও নিয়েছিল, আমি ঠিক খেয়াল করিনি। তো ভুট্টাটা কিন্তু ঘরে এসে মানে পোড়ানো হয়েছে। আর এই যে এক ছাড়া কলাও নেওয়া হয়েছিল, কাঁঠালি কলা। তো এখন এই ভুট্টাটাকে একটু বিট নুন আর একটু লেবুর রস দিয়ে কিন্তু খাবো। তো এটাকে পুড়িয়ে নিয়েছি। তো এই যে খেতে বসে, এটা কিন্তু বেশ চেবাতে অনেক কষ্ট হয়, মানে মুখটা ব্যথা হয়ে যায়। তো যাই হোক, এটা চেবাবো, চিবিয়ে খেয়ে দিয়ে নিয়ে তো তারপরে রান্নাবাড়ি করব। আর মাছ টাছও কিন্তু আমি ওইদিকে ধুয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
আর কি বলতো, কোয়ার্টারে থাকতে গেলে তোমাকে মনটাকে শক্ত করে নিয়ে থাকতে হবে। কেন কি এই যে আজকে এই অনুষ্ঠান, কালকে এই অনুষ্ঠান, তো এই কারণে তোমার মন খারাপ করলে হবে না। হ্যাঁ, প্রথম প্রথম হয়তো অনেকেরই কষ্ট হয়, আমারও কষ্ট হয়েছিল, কিন্তু এখন ধীরে ধীরে না সয়ে গেছে। এখন মনে হয় যে যে যা হবে হয়ে যাক, আমাদের কপালে কিছু নেই, ওই সমস্ত মনে করেও লাভ নেই। তো এখন আর অতটা কষ্ট হয় না। তো মা মা বারবার বলছিল আসার কথা, দিদি বলছিল বারবার আসার কথা, কিন্তু কি করব বলো, পরিস্থিতির সাথে তো সমস্ত টাইম চলতে হয় না। তো সেই কারণে যেতে পারলাম না। যাওয়ার তো ইচ্ছা আমাদেরও হয়, বিয়ে দশটা বছর হয়ে গেছে, এখনও কোনোদিনও জোটেনি। তো কি আর করবো, দেখি পরের বছর যদি হয় তাহলে অবশ্যই যাব। তো এই দেখো এদিকে মাছটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এখানকার কি বলো তো, মানে বরফের মাছ, তুমি একটু টাটকা ভালো মাছ পাবে না। তো সেই কারণে একটু লবণ হলুদ একটু দশ পনেরো মিনিট আগে লাগিয়ে রাখলে ভালো হয়, না টকটা গন্ধ লাগে। তো চলো ওইদিকে রুই মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এইদিকে মা মোরলা মাছটা ভালো করে ভেজে নেব। নিয়ে তোমার আলু দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটা তরকারি করব, মানে চচ্চড়ি বলতে পারো। তো এই দেখো এদিকে কিন্তু আমি করে নিয়েছি। আর মনটা একদম ভালো লাগছে না আজকে, তো সেই কারণে তোমাদের সাথে মানে ব্লগ ট্লগ ভালো করে শেয়ারই করতে পারছি না। ওইদিকে কিন্তু আমার রুই মাছের ঝোলও হয়ে গেছে। কি বলো তো, ভাবি এতভাবে না মন মন খারাপ করবো না, মনটাকে শক্ত করে রাখবো, তবুও কোনো অনুষ্ঠান আসলে না একটু মনটা ভেঙেই যায়। তো যাই
দেখো রান্নাবান্না হয়ে গেছে, তোমাদেরকে আর দেখানো হয়নি। তো এই যে এর মধ্যে একটু মাছের মাথা রেখে দিয়েছি ভাজা, মানে মাছের ঝোলের মধ্যে দিলে আর কি ঘেটে টেটে যাচ্ছিলো, ওই কারণে আর দিইনি, যেহেতু মাছ বেশি ছিল ওই কারণে। আর এই যে মোরলা মাছ আলু দিয়ে একটা চচ্চড়ি পেঁয়াজ রসুন দিয়ে বানিয়েছি, বেশ দারুণ লাগবে খেতে। আর এর মধ্যে আছে সেই রুই মাছ আলু বেগুন টেগুন দিয়ে ঝোল, ঠিক আছে। ঝোল বলতে এটাও মানে তোমার খুব একটা ই করিনি, ঝোল করিনি, ওই গা মাখা গা মাখা আমার থেকে একটু পাতলা, ঠিক আছে। তো এই হয়েছে রান্নাবাড়ি। আর এই যে দুধওয়ালা দুধও দিয়ে গেছিলো, জ্বালিয়ে নিয়েছি। আর এর মতো ভুট্টা আমরা কেউই খেয়ে পারিনি, সব রয়েছে। তো কি হবে জানি না, ফেলে দিতে হবে কিনা জানি না। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। স্নান কিন্তু হয়ে গেছে, অনেক টাইম পরেই এসছি আমি।
তো দেখো এখন কিন্তু বিকাল পাঁচটা মতন বাজে, তো বিকালে একটু চা বানাচ্ছি, চা খাবো। আর আজকে তো হাজব্যান্ডের নাইট ডিউটি আছে, তো এখন ঘরেই থাকবে, সে সাড়ে আটটার দিকে যাবে। তো এই যে চা বানাচ্ছি, এখন চা একটু খাবো দুজনা বসে। আর কি বলো তো, আমাদের সমস্ত অনুষ্ঠান টনুষ্ঠান আসলে মনে হয় যে মন খারাপ করবো না, কিন্তু না করেও উপায় হয় না জানো তো। তো যাই হোক, এই দেখো চা বানিয়ে নিয়েছি। আর এখন চাটা খেয়ে জানো তো একটু সন্ধ্যার দিকে, মানে সন্ধ্যার আগে আগে একটু বাইরে যাবো, গিয়ে আজকে একটু রিলস বানাবো। তো মনটা ভালো রাখার জন্য না রিলস বানাবে, দেখবে যখন মন খারাপ হবে তখন মন খারাপটা দূরে চলে যায়। তো যাই হোক যাবো, আর আমার সাথে একটা বান্ধবীও থাকবে, তো দুজনে মিলে রিলস বানাবো। তো তারপরে সন্ধ্যাবেলার দিকে আবার ঘরে আসবো, তোমাদের সাথে কথা বলবো।
साया बन के तेरा चलती जाऊंगी मैं।
কি বলো তো, পুরো যদি আমি রিলসের গানটা দিই না তাহলে কপিরাইট চলে আসে। মধ্যে একদিন দিয়েছিলাম, কপিরাইট আসায় আমার পুরো মানে ব্লগটা ডিলিট করে আমাকে আবার ডাউনলোড দিতে হয়েছিল। খুবই কষ্ট হয়, আমারও ইচ্ছা হয় যে ব্লগের মধ্যে দিই, কিন্তু দিতে পারি না। তো যাই হোক, রিলস টিলস বানিয়ে বেশ অনেকটা অন্ধকার হয়ে গেছিলো, তোমরা দেখলেই, মানে সন্ধ্যা দিতে সত্যি লেট হয়ে গেল আজকে, মানে এতটা লেট কোনোদিনও হয় না। তো দেখি সন্ধ্যাটা দিয়ে নিই।
তো সন্ধ্যা দেওয়া হয়ে গেল, আর চা খাওয়া তো আগেই হয়ে গেছে।
তো জানো তো এখন মানে রিলস টিলস বানিয়ে ঘরে এসে ফ্রেশ হয়ে না এত মনটা ভালো লাগছে কি বলবো। তো যাই হোক, বাড়িতে ফোন করব, ফোন করা হয়নি সারাদিন, দিদিও গেছে, দেখি মার সাথে কথা বলবো। তো সবাই কি করছে না করছে একটু খোঁজ খবর নেবো, ওতেই আমাদের শান্তি জানো তো। যে যেতে না পারলেও একটু খোঁজ খবর নিলেও মনে হয় না সমস্ত কিছু শুনতে পাচ্ছি, মানে এটাই মন যাওয়ার উপরে হয়ে যায়। তো যাই হোক, চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কন্টিনিউ দেখতে থাকো। তো তোমাদের সবাইকে টাটা।